বন্ধুরা, সবার পরিচিত আমি একটা শাক নিয়ে এলাম, তার নাম লাউ শাক। লাউ শাক খুব সহজে রান্না করা যায়। আমি প্রথমে শাকটা কেটে ধুয়ে নিলাম, পরে কড়াই বেশি সামান্য তেল দিয়ে দিলাম। শাক রান্না করতে বেশি তেলের প্রয়োজন হয় না। তেল দিয়ে তার মধ্যে কালি জিরা, কয়েকটা মরিচ দিয়ে দিলাম। মরিচ দিয়ে নেড়ে চেড়ে তার ভিতরে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে সামান্য হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিলাম। হালকা ভাজার পর শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে সবজির সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে শাকটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে দেখলাম শাকটা ফুটে উঠছে। তখন ভালো করে শাকটা নেড়ে চেড়ে তার মধ্যে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। একটু পরে শাকটা হয়ে গেল। ভালো থেকো বন্ধুরা।